আর্য অপর্ণার নতুন পথ চলার জীবনে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে মীরাকে অপমান করে অফিস থেকে বের করে দেওয়ার পর নতুন বিপদের শঙ্কা তৈরি হয়, আর ওই বিপদটাও বুঝতে পেরে যায় অপর্ণা। এবার কি আর্য অপর্ণা দুজনে মিলেই ওই বিপদ মোকাবেলা করবে, এটাই দেখার। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের নতুন পর্বের শুরুতেই থাকছে আর্য অপর্ণা তো তারা দুজনেই ব্যক্তিগত সময় কাটাচ্ছে, তারা দুজনে অনেক আনন্দেই রয়েছে। আর অন্যদিকে দেখা যায় আর্যর মা রাজলক্ষ্মী, অর্ক তারা বাসায় ফিরেই মানসির সাথে এই দুই তিন দিন ঘটে যাওয়া ঘটনাগুলো পুরোটাই বলতে থাকে। তার দাদা যে সবটাই প্ল্যান করেছিল অপর্ণাকে পরীক্ষা করার জন্য, অপর্ণা এই কোম্পানির যোগ্য হয়ে উঠতে পারে কিনা এটা দেখার জন্য, এমনকি অপর্ণাই হবে এই কোম্পানির পরবর্তী মালিক। এই কথাগুলো মানসি শুনে সে তার মতই পাল্টে ফেলতে চাইছে। সে এতদিন চাইতো আর্য অপর্ণার বিয়েটা হোক, আর্য অপর্ণা যেন বিয়েটা করে, কারণ অপর্ণাকে যদি আর্য বিয়ে করে তাহলে তো মানসির উপরে অপর্ণা কোনো জোর খাটাবে না। আর পরপর ঘটে যাওয়া ঘটনাগুলোর পর মানসির এখন মনে হচ্ছে অপর্ণাকে আর্যর বউ করে আনাটা তার জন্যই ক্ষতিকর। হয়তোবা অপর্ণাই এই বাড়ির পুরো দায়িত্ব নিয়ে নিবে, তখন মানসিকে তার হাতের ইশারায় ঘোরাবে, এটা তো সে মানতে পারবে না। সে চায় আর্যর জীবনে একটা হাবা ব্যাককল টাইপের বউ আসুক, যাকে সে হাতের ইশারায় যেটা করতে বলবে সেটাই করবে। তারপর এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবার পরই ঘটে আরেক ঘটনা। এদিকে অপর্ণা অফিসে ঢুকতে যাবে, তখনই অপর্ণাকে আড়াল থেকে কোনো একজন দেখছিল, আর এটা দেখে অপর্ণার সন্দেহ হয় আর বলতে থাকে কে ওইখানে। আর অপর্ণা তখন সেখান থেকে একটা ক্লু পায়, আর ওই ক্লুটা হাতে নিয়ে বলতে থাকে এটা তো কোনো একটা মহিলার। তখন আর্য বলতে থাকে তাহলে কি মীরা? আর এদিকে দেখা যায় অপর্ণা তার বান্ধবী রুম্পা তারা একটা রুমে থাকলে তখন দরজা খুলে দেখতে পায় রুম্পার মা, আর রুম্পার মা অপর্ণাকে এসে বলতে থাকে মীরা ম্যাডাম খুবই অসুস্থ। তখন অপর্ণা সন্দেহ করতে থাকে নতুন কেউ আসছে নাকি, নতুন কোনো বিপদ হতে যাচ্ছে না তো। তো বন্ধুরা এবার দেখার বিষয় অপর্ণা কি আর্য সিংহ রায়কে নিয়ে নতুন সেই বিপদের মোকাবেলা করতে পারবে তো? বরাবরই আমরা অতীতের ঘটনাগুলো দেখে যা বুঝতে পেরেছি আর্য অপর্ণা ঠিকই সব বিপদ কাটিয়ে তারা স্বাভাবিক হতে পেরেছে। এবারও হয়তোবা এমনটাই হবে, যত বিপদই আসুক না কেন তাদেরকে কেউ আর আলাদা করতে পারবে না। তো বন্ধুরা এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।